হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব যে উচ্চ মাধ্যমিকের তৃতীয় বর্ষের মানে two thousand twenty five twenty সিক্সের সেমিস্টার, থার্ড সেমিস্টারের এক্সাম রুটিন প্রকাশিত হয়ে গেছে। আমরা সেই রুটিনে কোন কোন ডেটে কী কী এক্সাম আছে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বেসিক্যালি তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সাল থেকে, মানে দু হাজার ছাব্বিশ যে উচ্চ মাধ্যমিক ব্যাচ তোমরা, তাদের হচ্ছে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? তো তোমরা এই প্রথম সেমিস্টার সিস্টেমে এক্সাম দেবে। তো তোমাদের প্রথম যে এক্সামটা হবে সেটা হচ্ছে তোমাদের শুরু হবে হচ্ছে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং শেষ হবে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এবং তোমাদের ডিউরেশন থাকবে হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিটের। এবং এটা হচ্ছে প্রথম সেমিস্টার এক্সাম হচ্ছে তোমাদের এমসিকিউ, মানে থার্ড সেমিস্টার তোমাদের এমসিকিউ হবে এবং ফোর্থ সেমিস্টার তোমাদের বড় কোশ্চেন যেটা আর কি হয় সেরকম হবে। তো এটা করার একটা সুবিধা হচ্ছে যে তোমরা মার্কসটাকে খুব ইজিলি তোমরা ইনক্রিজ করতে পারবে এবং তোমরা এখন থেকেই যে সমস্ত পরীক্ষার্থীরা, মানে যারা হচ্ছে সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, তারা এখন থেকেই মানে W B J double E West Bengal মানে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন অথবা J double E joint entrance examination main advance, তারপরে হচ্ছে তোমার নিট, এই সমস্ত এক্সামে যে হচ্ছে তোমাদের কম্পিটিটিভ এক্সাম যেগুলো, এগুলোতে তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন হয়। তো তাই এখন থেকে তোমরা এগুলো ফেস করো। সো এই কথা ভেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ মানে West Bengal Council of Higher Secondary Education তোমাদের সেমিস্টার সিস্টেমে পরীক্ষা স্টার্ট করেছে এবং তোমাদের ইলেভেনে ফার্স্ট সেমিস্টার, টু ইলেভেনের ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার এবং টুয়েলভের থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার। So তোমাদের থার্ড সেমিস্টারের এক্সাম যেটা, সেটা হচ্ছে তোমাদের রেজাল্ট মানে সরি এক্সামের যে ডেট সেটা প্রকাশিত হয়েছে এবং তোমাদের প্রথম এক্সামটা হবে এমসিকিউ। তো তারপরে তোমাদের ভিএসএ কিউ বা এসএ কিউতে পরীক্ষা হবে। সো প্রথম পরীক্ষা যেটা সেটা হচ্ছে তোমাদের এমসিকিউতে হবে এক ঘন্টা পনেরো মিনিটের এবং ওএমআর এমসিকিউ ভিত্তিক হবে। এবং তোমাদের এক্সামিনেশন সেন্টার যেমন তোমাদের মানে বোর্ডের এক্সাম হয় আলাদা করে তোমাদের অন্য জায়গায় এক্সামের এক্সাম পড়ে, তেমনই তোমাদের হবে। সো এবার হচ্ছে তোমাদের কোন কোন তারিখে কী কী এক্সাম আছে। আটই সেপ্টেম্বর যেটা, সেদিনকে তোমাদের আছে বাংলা এক্সাম। তারপরে আছে নয়ই সেপ্টেম্বরে তোমাদের ভোকেশনাল বিষয় যেগুলো আছে সেগুলো, দশই সেপ্টেম্বরে আছে ইংলিশ, এগারোই সেপ্টেম্বরে economics, anthropology, science of well being and applied I S etcetera. Then বারোই সেপ্টেম্বর তোমাদের শুক্রবার দিনকে থাকবে হচ্ছে ফিজিক্স, নিউট্রিশন, ফিজিক্স নিউট্রিশন, তারপরে ফিজিক্স আছে, nutrition, then education and accountancy. তারপরে হচ্ছে তেরোই সেপ্টেম্বর শনিবার দিন তোমাদের থাকবে computer science, modern computer application, then environmental studies, then health and physical education, then music and visual arts. Then পনেরোই সেপ্টেম্বর তোমাদের, এটা তেরোই সেপ্টেম্বর, তারপর পনেরোই সেপ্টেম্বর তোমাদের থাকবে statistics, psychology, commercial and যে preliminaries of in of editing and ইতিহাস। তারপরে তোমাদের ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার দিনকে থাকবে কেমিস্ট্রি, তার সাথে কেমিস্ট্রি সায়েন্স, যারা সায়েন্স নিয়ে পড়বে তাদের জন্য কেমিস্ট্রি। তারপরে তোমাদের জন্য থাকবে হচ্ছে জিওগ্রাফি, মানে যারা আর্টস নিয়ে পড়ছো তাদের geography, human human development and resource management, মানে যারা হচ্ছে ইয়ে নিয়ে কমার্স নিয়ে পড়বে, এবং বিজনেস স্টাডিজ যারা কমার্স নিয়ে পড়ছে তাদের জন্য। তো এরপর হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবার তোমাদের থাকবে ফিলোসফি, তারপরে উনিশে সেপ্টেম্বর শুক্রবার দিনকে তোমাদের থাকবে ম্যাথামেটিক্স, তারপরে হচ্ছে এগ্রিকালচার, তারপরে হচ্ছে journalism and mass communication, Sanskrit and Persian Arabic Persian R Arabic. তারপরে হচ্ছে কুড়ি সেপ্টেম্বর শনিবার দিন তোমাদের থাকবে cyber security, artificial intelligence, data science and sociology. আর বাইশে সেপ্টেম্বর সোমবার দিন তোমাদের থাকবে biological science, political science and costing and taxation. So basically West Bengal Council of Higher Secondary Education ভবিষ্যতের কথা মাথায় রেখে অনেক অনেক নতুন যে সাবজেক্ট, যেমন data science, machine learning, artificial intelligence, তারপরে হচ্ছে তোমাদের ইয়ে সাইবার সিকিউরিটি, এই সমস্ত যে সাবজেক্টগুলো এগুলো অ্যাড করেছে, এগুলো সত্যি খুব একটা সুন্দর পদক্ষেপ, যাতে পরবর্তীকালে টেকনোলজি নিয়ে যারা পড়াশোনা করবে তাদের যাতে ভবিষ্যতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়, সেই কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ মানে West Bengal Council of Higher Secondary Education এই পদক্ষেপ গ্রহণ করেছে এবং এটা একটা খুবই খুবই ভালো পদক্ষেপ। এবং এখন থেকে তোমরা যদি সেমিস্টার সিস্টেমের সাথে হচ্ছে ভালো করে মোকাবিলা করো, তাহলে পরবর্তীকালে যখন কলেজ লাইফে যাবে তখন তোমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এবং যে সমস্ত স্টুডেন্টরা হচ্ছে মানে সায়েন্স নিয়ে পড়ছো এবং পরবর্তীকালে যারা হচ্ছে তোমার আইআইটিস, এনআইটিস, ট্রিপল আইটিস এগুলো থেকে যারা বিটেক বা বিই করতে চাও, অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট যে ইউনিভার্সিটি আছে বা state government university, government college যেগুলো ইঞ্জিনিয়ারিং কলেজ আছে ওখান থেকে যারা বিই বা বিটেক করতে চাও তাদের জন্য তো অবভিয়াসলি এটা খুবই হেল্পফুল। এবং কাজেই তোমরা এখন থেকে মানে ভালো করে পড়াশোনা করো। এবং যারা নিট দেবে তাদের জন্য হেল্পফুল, মানে যারা মেডিকেলে যেতে চাও বা যারা প্যারামেডিক্যাল এই সমস্তগুলো করবে তাদের জন্য অবভিয়াসলি খুব হেল্পফুল। এবং যারা হচ্ছে তোমার বিবিএ এমবিএ করবে, কমার্স নিয়ে পড়ছে তারাও হেল্পফুল, বা আর্টস নিয়ে যারা পড়বে তাদের জন্য খুব হেল্পফুল। সো কাজেই মানে ভালো করে তোমরা পড়াশোনা করো, কারণ তোমাদের ফার্স্ট সেমিস্টার মানে তোমাদের যে থার্ড সেমিস্টার এক্সাম সেটা সেপ্টেম্বরেই হবে, তো বেশি বাকি নেই। আজকে এখন মে মাস চলছে, জুন জুলাই আগস্ট তিন মাস হাতে আছে, তিন মাসের মধ্যে তোমাদের সাবজেক্ট কমপ্লিট করতে হবে। কাজেই তোমাদের কিন্তু পড়াশোনার চাপটা আরও বেশি আরও বেশি বেড়ে গেল। এমসিকিউ মানে ভেবো না যে ওয়ান মার্ক অ্যান্সার মানে তোমরা যে ইজিলি করে দেবে এমনটা নয়, কিন্তু তোমাদের ম্যাথামেটিক্স বা ফিজিক্স কেমিস্ট্রি এগুলো কিন্তু তোমাদের কোষে বার করতে হবে। সো কাজেই রেখো, এখন থেকে কিন্তু ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? সো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর এখন রেগুলারলি তোমাদের এই চ্যানেলে ভিডিও আসতে থাকবে, তো কাজেই তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবে এবং দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।